আজ কিছু কথা আমি বলতে চাই, কোনো কিছু স্ক্রিপ্টেড নয়, কারণ মন বেজায় বিষণ্ণ, বেজায় ভার। সমস্ত Bangladesh এর সাথে আজকে আমারও মন কাঁদছে, কারণ হাদি বেঁচে নেই। আমাদের osman hadi ভাই চলে গিয়েছেন। এই মৃত্যু কোনো স্বাভাবিক মৃত্যু নয়। আজ থেকে সাত দিন আগেও এই হাদি ভাই রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তার মতাদর্শ, তার চিন্তা চেতনা লিফলেট আকারে মানুষের হাতে ধরিয়ে দিতেন। তার কি অপরাধ আমরা জানি না, তাকে চলে যেতে হলো। তিনি একটি আসন থেকে দাঁড়িয়েছিলেন, ঢাকা আট আসন, স্বতন্ত্র প্রার্থী। সে কোনো সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করে নাই, সে কোনো রাজনৈতিক পরিবার থেকে আসে নাই, সে কোনো বিশাল অর্থবিত্তওয়ালা ফ্যামিলি থেকে আসে নাই। সে যা অর্জন করেছে সম্পূর্ণ কিছু তার নিজের যোগ্যতায় অর্জন করেছে। আর দশটা প্রতিষ্ঠিত রাজনৈতিক দলের মতো কোনো দলের সে সাপোর্টার ছিল না। সে নিজে যা বিশ্বাস করত, নিজের মতাদর্শে সে সেটুকুই বলে গিয়েছে মৃত্যুর আগে পর্যন্ত। আসলে এভাবে হাজারো হাদি আমাদের দেশে এসেছে, কিন্তু আমরা তাকে ধারণ করতে পারি নাই, তাদেরকে চলে যেতে হয়েছে। আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের রাজনৈতিক ব্যবস্থা এসব হাদিদেরকে রক্ষা করতে পারে নাই। আমরা এই সমাজটাকে, আমরা আমাদের এই দেশটাকে সেভাবে তৈরি করতে আজও পারি নাই। কখনো আছি সেই চুয়ান্ন বছর আগের ঘটে যাওয়া স্বাধীনতা নিয়ে, স্বাধীনতার চেতনা নিয়ে সেই ট্যাবলেট বিক্রি করে আমরা চলি। আবার কখনো চেষ্টা করছি জুলাই অভ্যুত্থানকে একটা ট্যাবলেট বানানোর। ধরে নিলাম জুলাই অভ্যুত্থানও একটি ট্যাবলেট। হাদিরা জুলাই অভ্যুত্থানকে ফ্রন্ট লাইন থেকে রক্ষা করার চেষ্টা করেছে, বিনিময়ে প্রাণ দিয়েছে। এদেশ আজ কাঁদছে। হাদি যে ভালোবাসাটুকু অর্জন করেছে সেটা একেবারেই সাধারণ মানুষের অকৃত্রিম ভালোবাসা। সেটা সে কোনো উত্তরাধিকার সূত্রে পায় নাই। যখন যে দল আমাদের দেশ শাসন করেছে, তারা আসলে শাসনের নামে শোষণ করাতেই ব্যস্ত ছিল। আমাদের কোনো অর্থনৈতিক মুক্তি মিলে নাই, আমাদের কোনো রাজনৈতিক মুক্তি মিলে নাই, আমাদের বাক স্বাধীনতা স্বাধীনতা ছিল না। সুই হয়ে ঢুকেছে প্রত্যেকটা দল। ইলেকশনের আগে তারা বিভিন্ন ধরনের কথা বলে, বিভিন্ন আশ্বাস দেয়, কিন্তু সেগুলোর কোনো বাস্তবায়ন নাই। আস্তে আস্তে তারা আলাদিনের সেই দৈত্যর মতো সাধারণ জনগণের ঘাড়ে চেপে বসে। গত সতেরোটি বছর আমাদের জবান কেড়ে নেওয়া হয়েছিল, মুখের জবান। হাদিরা এসেছিল এই সমাজ ব্যবস্থাকে পুরোপুরি বদলে দিতে। হাদিরা এসেছিল এই রাজনৈতিক বন্দোবস্তকে পাকাপোক্ত করতে, যেখানে মানুষ দুমুঠো ভাত পাবে, যেখানে মানুষের জন্যই যে দেশ সেটি প্রমাণ করবে। কিন্তু যারা এ ধরনের ম্যান্ডেট নিয়ে বরাবরই আমাদের সামনে এসেছে, তাদেরকে চলে যেতে হয়েছে অদৃশ্য কারণে, এবং অদৃশ্য কারণে তাদের কোনো বিচার হয় নাই। হাদিকে যারা হত্যা করেছে, করার পরে কিভাবে পালিয়ে গিয়েছে, কোন যানবাহন ব্যবহার করা হয়েছে, তার বাবা মাকে ধরা হলো কিনা, তার স্ত্রীকে ধরা হলো কিনা, তার প্রেমিকাকে ধরা হলো কিনা, কত শত কোটি টাকা খরচ করা হয়েছে একজন হাদিকে হত্যা করতে, এগুলো আমাদের জানার কোনো প্রয়োজন নেই। আমরা শুধু দেখতে চাই যে হাদির হত্যাকারীকে হত্যাকারীদেরকে ধরা হয়েছে, আইনের আওতায় আনা হয়েছে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করা হয়েছে। আমরা কখনোই সেগুলো দেখি নাই। আর দেখি নাই বলেই হাদিরা চলে যায়, মৃত্যুবরণ করে, হত্যা করা হয়, আবরাররা মরে যায় মার খেতে খেতে, লাঠির আঘাতে। কি আমাদের কোথাও কোনো ন্যূনতম জবাবদিহিতা নেই। যখন যে দল এসেছে কি করেছে, কি পরিবর্তনটা করেছে? অর্থ লোপাট, মানুষের উপর জুলুম, অত্যাচার, অর্থনীতি ধ্বংস, সাধারণ মানুষের দুবেলা দুমুঠো খেয়ে পড়ে বাঁচার অধিকার প্রতিষ্ঠা কি তারা করেছে? তারা করে নাই। সবসময় তারা বড় বড় কথা বলে ক্ষমতায় এসেছে, তারপরে মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছে, মানুষের কথা বলার অধিকার কেড়ে নিয়েছে।
কখনো তাদেরকে আমরা ভোটের মাধ্যমে সরিয়ে দিয়েছি, আবার কখনো তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে, যেমনটি হয়েছে গত বছরের জুন জুলাই। কিন্তু কী লাভ হয়েছে? আমাদের অনেক আশা আকাঙ্ক্ষা ছিল, আমরা মনে করেছিলাম আমাদের দেশটা পরিবর্তন হবে, আমরা নতুন প্রজন্ম এই দেশটাকে সাজিয়ে গুছিয়ে নিবে। এই আশায় কিছু লোককে আমরা অন্তর্বর্তী সরকার বানালাম, অনেক আশা করলাম, অনেক আকাঙ্ক্ষা ছিল, কিন্তু পরিশেষে গত দেড়টি বছর পরে এসে আমাদের হিসাব আর মিলছে না, আমাদের অঙ্ক আর কিছুতেই মিলছে না। একজন হাদি ভাই মরাতে আমরা জেনে গিয়েছি আমাদের আর এই ধরনের হিসাব মিলবে না, আমাদের হিসাব আমাদের নিজেদেরকেই মিলাতে হবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একেবারেই নাজুক অবস্থায়। কেন তারা নাজুক অবস্থায়? কিসের তাদের ঘাটতি? সেটা এই সরকার এখনো কেন নিশ্চিত করতে পারল না? নির্বাচনী তফসিল ঘোষণা হওয়ার পর থেকে দেশে একের পর এক জ্বালাও পোড়াও সবকিছু চলছে, অথচ আমরা কিছুই করতে পারছি না। কারণ ক্ষমতার গদি একবার পাকাপোক্ত কারো পশ্চাৎ দেশে হয়ে গেলে আর সেটা নিয়ে কিছু করার থাকে না, আমরা করতে পারি না। যাদেরকে আমরা ক্ষমতা ডেকে নিয়ে এসে দিয়েছি তাদেরকেও আমরা জবাবদিহিতার আওতায় আনতে পারবো না। গতকাল থেকে স্লোগান উঠেছে সোশ্যাল মিডিয়ায়, যতটুকু দেখলাম, সংবাদপত্রে দেখলাম যে আইনমন্ত্রী এবং স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী অথবা স্বরাষ্ট্রমন্ত্রী যিনি উপদেষ্টা, তাকে সরে যেতে বলা হচ্ছে। আরে ভাই, সরে যেতে বলার আগে তো আপনাদের সরে যাওয়া উচিত ছিল। কেন যারা আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছে তাদেরকে আবার আপনাদেরকে সরাতে হবে, আন্দোলন করতে হবে কেন? আপনাদের যে দায়িত্ব দেওয়া হয়েছে সেটা আপনারা পালন করতে পারেন নাই, আপনারা আপনাদের জায়গা থেকে সরে যাবেন। একজন হাদির মৃত্যুর পরে তো আপনাদের সরে যাওয়া উচিত। সমগ্র দেশ কেমন হাদি হাদি করছে দেখতে পাচ্ছেন না? আপনাদের ন্যূনতম লজ্জা হয় না? যতটুকু জানা যায় এই হাদির হত্যার পিছনে একটি দলের হাত রয়েছে এবং সেই দলটি হলো পতিত স্বৈরশাসকের দল আওয়ামীলীগ। আমি ঠিক বুঝি না এই দলের প্রধান যে শেখ হাসিনা, সে কি শত শত বছর যুগ যুগ ধরে বেঁচে থাকবে? সে আবার এই দেশে আসতে চায়, সে আবার এই দেশ শাসন করতে চায় এবং মানুষ হত্যা করতে চায়। হাজারো হাজারো মানুষের প্রাণ কেড়ে নিয়ে, ভোটাধিকার কেড়ে নিয়ে স্বৈরশাসক প্রতিষ্ঠা করা সেই ডাইনি আমাদেরকে আজও হুমকি দেয় এবং সর্বশেষ যে মরণ কামড়টি দিল, এটি আসলে আমাদের জাতীয় সংসদ নির্বাচনকে বানচাল করার জন্য। আসলে এই সে বানচাল করতে পারবে? আমি ভেবে অবাক হই, আজও তার গুন্ডা পান্ডারা, তার থাকসরা দেশে অরাজকতা সৃষ্টি করে চলেছে এবং তার সর্বশেষ ফলাফল একজন আমাদের স্বপ্নকে যে জিইয়ে রেখেছিল osman hadi, তাকে হত্যা করল। এটি একটা মেটিকুলাস ডিজাইনের প্ল্যান, তাকে হত্যা করে অক্ষত শরীর নিয়ে দেশ থেকে বের হয়ে গেল। অথচ আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের বউ বাচ্চা এবং তার বাবা মাকে ধরে কোন অস্ত্র, কতগুলো অস্ত্র কোথায় পাওয়া গেছে এগুলো নিয়ে ব্যস্ত আছে। এগুলো আমরা জানতে চাই না। আমরা চাই যে হত্যাকারী যে, তাকে ধরে আমাদের সামনে হাজির করা হোক। আমরা চাই যে এই নিষিদ্ধ ঘোষিত সংগঠন একেবারেই শেষ হয়ে যাক। কিন্তু না, কিছু কিছু সাংবাদিক ডেভিড বার্গারম্যান না বোর্গারম্যান না কি নামে একজন আছে, তিনি আবার সাফাই গান, তার সাফাইটা আবার মতির প্রথম আলোতে ছাপানো হয়। মানে এগুলো বিচ্ছিন্ন কথা। আজকের যে কথাগুলো বলছি আমি আসলে সবগুলো বিচ্ছিন্ন কথা, গুছিয়ে কোনো কিছু বলতে পারছি না, কারণ এত ভারাক্রান্ত হৃদয়ে এত কথা বলা যায় না গুছিয়ে। কিছু ভোটার থাকে প্রতিটা রাজনৈতিক দলেরই, যারা এত কিছু বোঝে না, এত লজিক বোঝে না, এত কথার মার প্যাচ চিন্তা ভাবনা করে না, তারা সিম্পল যে কারণে হোক সে দলটিকে ভালোবেসে ভোট দেয়। তাদেরকে আমরা বলি সাধারণ ভোটার। এই সাধারণ ভোটাররা, এই আওয়ামী সাধারণ ভোটাররা হোঁচট খেয়েছে। তারা প্রত্যক্ষভাবে হোক পরোক্ষভাবে হোক হয়তো প্রকাশ করছে না, কিন্তু তাদের ভেতরে যেই ভালোবাসাটুকু ছিল, আমার দৃঢ় বিশ্বাস হাদির মৃত্যুর পরে সেই ভালোবাসাটুকু আর আওয়ামী লীগের উপর তাদের রইল না। যে কোনো দলের প্রধান শক্তি তৃণমূল কর্মীরা। আপনারা কেন এই ম্যাসাকার ঘটানোর পরেও যে বউ বাচ্চা নিয়ে যার চোদ্দ গোষ্ঠী দেশের বাইরে বসে মজা করছে, তার ভিডিও বার্তায় তাদের থাকসদের, তাদের সোকল্ড হায়না নেতাদের কথাবার্তায় নাচেন, মব সৃষ্টি করেন, দেশে অরাজকতা সৃষ্টি করেন কেন? কি লাভ এতে আপনার? আপনারা কি ভাবছেন আওয়ামীলীগ আবার ফিরে আসবে? আসতে পারে। এই প্রজন্মে এই জাতি বেঁচে থাকতে নয়, তাদেরকে রিফাইন্ড হতে হবে, তাদের নেতৃত্ব, শীর্ষস্থানের নেতৃত্ব চেঞ্জ করতে হবে, তাদের মানসিকতা চেঞ্জ করতে হবে। এগুলো অনেক দিনের ব্যাপার।
অনেক বছরের ব্যাপার। এই জাতি আর কখনোই এই আওয়ামীলীগকে এই দেশে আর স্থান দিবে না। খুব বড় ভুল করে ফেলেছে তারা। আমি ব্যক্তিগতভাবে ওসমান হাদিকে তেমনভাবে খুব একটা চিনতাম না, ব্যক্তিগতভাবে চেনার তো প্রশ্নই আসে না, কিন্তু সোশ্যাল মিডিয়ায়, পত্রপত্রিকায় যতটুকু দেখেছি, তার বক্তব্যগুলো শুনেছি, এই শোনা বক্তব্য থেকে তাকে আমার ভালো লাগতো। তার প্রতি ভিতর থেকে এক ধরনের শ্রদ্ধা এবং ভালোবাসা তৈরি হয়েছিল। আমার মতোই লক্ষ লক্ষ তরুণদের, লক্ষ লক্ষ বাঙালির তার প্রতি হৃদয়ের অন্তঃস্থল থেকে এক ধরনের ভালোবাসা তৈরি হয়েছিল, যেটা হাদি নিজে তৈরি করেছিল। কারণ হাদি আমাদের কথা বলতো, আমরা যা চাই, যা করতে পারি না, সেটা করার স্বপ্ন দেখিয়েছিল হাদি। এভাবেই তাকে গুরুত্ব না দিয়েও হাদিকে কোন দলের, অদৌ কোনো দল করে কিনা ইত্যাদি কিছু আমাদের জানার প্রয়োজন ছিল না। আমরা তারপরেও তার কথা শুনে, তার যুক্তি শুনে, তার চিন্তা চেতনা শুনে দেখি যে হ্যাঁ, হাদির কথাই আমাদের কথা, হাদির চিন্তাই যেন আমাদের চিন্তা, আমরা যেন প্রত্যেকেই এক একটা হাদি। এই আট আসনে লড়াই করার স্বতন্ত্র এককভাবে তার কোনো সামর্থ্য ছিল না। আমরা বিভিন্ন ভিডিওতে দেখেছি সাধারণ লোক তাকে ভোট করার জন্য পয়সা দিচ্ছে, একজন দিনমজুর, একজন ফল বিক্রেতা তাকে পয়সা দিচ্ছে যে আপনি এই পয়সাটা আপনার নির্বাচনে ব্যয় করুন। কতটুকু ভালোবাসা থাকলে, কতটুকু একটা লোকের প্রতি শ্রদ্ধা থাকলে, আত্মার টান থাকলে তার সমস্ত দিনের, একজন রিক্সা চালকের সমস্ত দিনের উপার্জন তার হাতে তুলে দিতে পারে। এই হাদিকে হত্যা করে আমাদেরকে অনেক কিছু বোঝানো হয়েছে। যেমন আমরা একটি কথা বলি, ঝিকে মেরে বউকে শেখানো, এই দেশে একটা ত্রাস সৃষ্টি করার জন্য, যাতে আমাদের জাতীয় নির্বাচন না হতে পারে। যেন এখানে বলে রাখা বলে রাখতে চাই আমি, আমাদের আরেকটি দল বিএনপি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নিজ হাতে গড়া দল, তার দলের বর্তমান যে প্রধান তিনি দেশে আসছেন, সেখানেও যেন এক ধরনের ত্রাস সৃষ্টি করা হয় বা একটা ভীতিকর পরিবেশ সৃষ্টি করা হয়, এটাও হাদির একটা নিয়ামক, হত্যার নিয়ামক হিসাবে কাজ করেছে। কিন্তু আমরা চাই তিনি দেশে আসুন, আমরা চাই সব ধরনের ভয় প্রতিবন্ধকতাকে তিনি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে দেশে আসুন। এবং আমরা আশা করব যে আমরা যেমন একটি দেশ দেখতে চাই, তেমন একটি দেশ হাদির চিন্তা ভাবনাকে তিনি দলীয়ভাবে সাপোর্ট না করলেও তার হৃদয়ে ধারণ করবেন, কারণ হাদির চিন্তা চেতনা কথা আমাদের আঠারো কোটি মানুষের কথা। হাদি কোনো নির্দিষ্ট দলের ছিল না, সে স্বতন্ত্র দাঁড়িয়েছিল সেই আসনে ভোট করার জন্য। আমাদের বাঙালিদের একটা সমস্যা হলো কি, যখন যে রুলার এদের শাসন করতে এসেছে তার বিপক্ষে যারা কথা বলেছে তাদেরকে আমরা বাহবা দিই। তার জলজ্যান্ত প্রমাণ আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখবেন, অনেক সোকল্ড সুশীল আছে, সোকল্ড কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা বিভিন্ন ভিডিও ছাড়েন, বিভিন্ন কথা বলেন এবং যিনি যে দল সরকারে আছেন বর্তমানে সে দলের এগেনস্টেও কথা বলেছে, বলতেই পারে, কারণ যাদেরকে আমরা ডেকে এনে ক্ষমতা দিয়েছি গত জুন জুলাইয়ের পরে, তাদের প্রতি যে প্রত্যাশা ছিল সম্পূর্ণ প্রত্যাশা তারা পূরণ করতে পারে নাই, কিন্তু তাদের ভুল ভ্রান্তিগুলো আমরা ধরিয়ে না দিয়ে তাদেরকে এক ধরনের তাদের এগেনস্টে অশ্লীল কথা বলেছি, অথর্ব বলেছি। যারা তা সেই কন্টেন্টগুলো দেখেছে, সে তাদের ভিডিওগুলো দেখেছে, তাদের সাথে তাল মিলিয়েছে, ভিউ ব্যবসা করে যারা আর কি, এই তাল মিলিয়ে তাদের ভিউ ব্যবসাটাকে বাড়িয়েছে ঠিকই, রমরমা করিয়েছে ঠিকই, কিন্তু এসব সকল সুশীলের এই টক শো কেউ গোনায় ধরে না, আমরা সাধারণ মানুষেরা ধরি না। কিন্তু টিভি চ্যানেল, সংবাদ মাধ্যম, অর্থাৎ যে ফরম্যাটে হোক, লিখিত ফরম্যাটে হোক আর ভিডিও ফরম্যাটে হোক, টিভি যেটাই হোক, মিডিয়া ট্রায়াল যে কত মানে ভালো বা মারাত্মক হতে পারে, তার প্রভাব যে আমাদের সমাজে কেমন সেটা হলে অস্বীকার করার কিছু নেই। এবং যখন যে সরকার আসে তার এগেনস্টে স্ট্যান্ড নেওয়াই যেন তাদের একটা রীতি হয়ে দাঁড়িয়েছে, অথচ তারা সমাজের আরেকটি চোখ। তারা ভুল ভ্রান্তি না ধরিয়ে দিয়ে তারা করে কি, পা চাটে, রুলিং গভর্নমেন্টের পা চাটে, জনগণকে জিম্মি করে জনগণের কথা না বলে তারা এক ধরনের চামচামু করে। মানুষের খাদ্য, অন্ন, বস্ত্র, বাসস্থানের নিশ্চয়তা না চেয়ে তারা পা চাটে। আওয়ামী থাগসদের এবং শেখ হাসিনার এটা একটা চরম ভুল হয়েছে। একজন হাদি চলে যাওয়াতে আমাদের অনেক ক্ষতি হয়েছে, এটা ঠিক, কিন্তু আপনারা আপনাদের কফিনে শেষ পেরেকটুকু মেরেছেন। আমি বলতে চাই, যারা তৃণমূল কর্মীরা এই আওয়ামী লীগের যারা তৃণমূল কর্মী, যারা এই থাকসগিরি করছেন, গুন্ডাগিরি করছেন, তারা এটা করবেন না প্লিজ। আমাদেরকে সুস্থভাবে বাঁচতে দিন, সুস্থিরভাবে বাঁচতে দিন, ভয়হীন বাঁচতে দিন। আমাদের দেশটাকে আমরা আমাদের স্বপ্নের মতো করে সাজাবো। সেই ব্রত শুধু আমাদের না, আপনাদেরও হোক। কারণ election না হওয়াতে আপনাদের কি লাভ? আপনারা এখনো কেন মনে করছেন যে একজন হাদিকে হত্যা করা হয়েছে, জাতীয় নির্বাচন থেমে যাবে, আপনাদের নেত্রী নেতা দেশে আসবে, যারা বিদেশে ফুর্তি করছে, যাদের বউদের অ্যানিভার্সারির ভিডিও মানে নাচতেছে শামীম ওসমান, নারায়ণগঞ্জের, আপনারা তো চিনেন, ত্রাস, সে একটা সন্ত্রাস। এগুলো দেখে আপনারা, আর আপনাদের ঘরে খাবার জোটে না, আপনারা ভিডিও কল দেখে তাদের নির্দেশে লাফান। হাদিকে হত্যা করতে কত টাকা, কত কোটি টাকা খরচ হয়েছে, কতগুলো ব্যাংক চেক ব্যবহার করা হয়েছে, এগুলো জেনে আমরা কি করব? আমরা হাদির হত্যাকারীকে দেখতে চাই। এই হত্যাকারী নাকি আদাবরে কোন একটা প্রতিষ্ঠানে ডাকাতি করতে যেয়ে ধরা পড়েছিল এবং সে জেল হাজতে ছিল। সেখান থেকে সে তিন মাস আগে কিভাবে জামিন পেল? সে আওয়ামী লীগের একজন সক্রিয় কর্মী ছিল, যে নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মী, নিষিদ্ধ ঘোষিত, তাহলে তাকে জামিন দিল কে, কারা? কেন আমাদেরকে আইনমন্ত্রী এবং স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের জন্য বিক্ষোভ করতে হবে? আমরা তো আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছি দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য, একটা সুষ্ঠু নির্বাচন করার জন্য, জনগণের জানমাল নিরাপত্তা দেওয়ার জন্য। অথচ আপনারা কি করছেন? কোনো কিছুই করতে পারছেন না। দেশটা একটা নাজুক অবস্থার মধ্যে চলে গিয়েছে, একেবারে ভঙ্গুর অবস্থার মধ্যে চলে গিয়েছে। সবকিছু, কোনো ব্যবসা নাই, কোনো কিছু নাই, কোনো বিদেশি ইনভেস্ট নাই, অথচ আপনারা চেয়ার আঁকড়ে বসে আছেন। আপনাদেরকে যেখানে আপনারা নির্বাচিত নন, তারপরে আপনাদেরকে সরাইতে আমাদেরকে আন্দোলন করতে হবে কেন? যদিও আন্দোলন করতে হচ্ছে, যখনই আমরা উচ্চারণ করেছি গত রাত থেকে যে আপনারা আপনাদের চেয়ার ছেড়ে দিন, আপনাদের তো চক্ষু লজ্জা থাকলে চেয়ার ছেড়ে দিয়ে উঠে চলে যাওয়া উচিত। ক্ষমতা একবার পেয়ে বসলে আপনারা ছাড়তে চান না, ক্ষমতার চেয়ার পশ্চাৎ যেতে লাগলে আপনারা উঠতে চান না, আপনাদের দিকে টেনে হিঁচড়ে বরাবরই নামাতে হয়। তাহলে বিগত আর যে সরকারগুলোর সাথে আপনাদের পার্থক্য কি থাকলো? বরঞ্চ আপনারা তো নির্বাচিত নন। একজন হাদিকে হত্যা করে কি এদেশে চিরকাল নির্বাচন থামিয়ে রাখতে পারবেন? এদেশকে চিরকাল পিছিয়ে রাখতে পারবেন? পারবেন না, সেই যুগ আর নেই। একজন আবরারকে হত্যা করে কি শেখ হাসিনা টিকিয়ে থাকতে পেরেছে? টিকিয়ে রাখতে পেরেছেন আপনারা? নাকি আপনাদের মতাদর্শের সঙ্গে বাংলাদেশের ষোলো কোটি মানুষকে সংযুক্ত করতে পেরেছেন? পারেন নাই। হাদিরা এই দেশে আসবে, আবারও জন্মগ্রহণ করবে এবং আমরা তাদেরকে বেঁচে থাকার অধিকার নিশ্চিত করতে চাই। আমরা নিশ্চিত করব ইনশাল্লাহ। আমাদের সাধারণ জনগণের কোনো কিছু চাওয়া পাওয়ার থাকে না। আমরা একটু শান্তিমতো ডাল ভাত খেতে চাই, একটু বাঁচতে চাই ভালোভাবে, আমাদের ভোটাধিকারটুকু আমরা যেন প্রয়োগ করতে পারি এটা চাই, এবং দেশের উন্নয়ন চাই, বেকারদের জন্য কর্মসংস্থান চাই। এদেশের মানুষের তো চাওয়া পাওয়া বেশি না। আপনারা যারা ক্ষমতা দখল করতে আসেন, যারা যাদেরকে আমরা নির্বাচিত করি, তারা কি করেন? আপনারা কোনো কিছু এগুলো করেন না। এদেশে বেকার সমস্যা যায় না, এদেশে প্রশ্নপত্র ফাঁস হয়, এদেশে মানুষ খুন হয়, বিচার হয় না, এদেশে রুলিং পার্টির এগেনস্টে কথা বললে রাতারাতি গায়েব হয়ে যায় সেই সব লোকজন। যখন যে দল ক্ষমতায় আসে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের পা চাটে। এই তো চলছে এদেশের নিয়ম, মাত্র হাতে গোনা এক দুই তিন চার পাঁচ করে আমরা গুনে বলতে পারবো যে আমরা আমাদের চাওয়াটা খুব সীমিত। এই কয়েকটা চাওয়া মাত্র যদি পূরণ করে যে কোনো সরকার, আমরা সারা জীবন তাদেরকে কাঁধে তুলে রাখবো। আমরা সাধারণ জনগণ টাকা কামাই। এদেশে রাজনীতি করা মানে বিনা ইনভেস্টে কারি কারি টাকা কামাই করা যায়। প্রধানমন্ত্রী থেকে মন্ত্রী, মন্ত্রী থেকে এমপি, এমপি থেকে বড় নেতা, বড় নেতা থেকে ছোট নেতা, ছোট নেতা থেকে আতি নেতা, আতি নেতা থেকে পাতি নেতা, পাতি নেতা থেকে ফিল্ড লেভেলের থাকস, গুন্ডা পান্ডা, থানার দালালি করে শত শত কোটি টাকার মালিক হওয়া যায় আমাদের দেশে। আমরা এই সিস্টেমটুকুই জাস্ট ভাঙতে চেয়েছি। হাদি জাস্ট বলতে চেয়েছে যে কারা এই সিস্টেমের পিছনে দায়ী, কারা এই দেশের উন্নয়নের প্রতিবন্ধকতা সৃষ্টি করে, এবং আমাদের যেই হাতে গোনা মাত্র কয়েকটি দাবি, সেগুলো সুপ্রতিষ্ঠা করতে চেয়েছে হাদিরা। এবং এই হাদিরা নিজের জীবনকে হারিয়েছে। এবার আমরা হাদিরা চলে গেলেও হাদিদের চিন্তা ভাবনা, হাদিদের মতাদর্শ কোনো কিছু হারাতে দেব না। আবরারদের মতাদর্শ হারাতে দেব না। আবরাররা লাঠির একের পর এক আঘাতের কষ্ট নিয়ে, যন্ত্রণা নিয়ে মারা যায়, তার বিচার হয় না। আমরা এই সিস্টেমগুলোর জাস্ট পরিবর্তন চেয়েছি, আর কিছু নয়। যতদূর জানা যায় বা বুঝতে পারি আমরা, হাদির হত্যাকারীকে আমরা কখনোই আর পাবো না, কিন্তু হাদির চিন্তা চেতনাকে আমরা হাদির সাথে হারিয়ে যেতে দিব না। আমরা ধারণ করব, আমরা লালন করব এবং আমরা সেটা প্রতিষ্ঠিত করব। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই।